দীর্ঘ বহু বছরের দাবি নতুন নীলকুণ্ঠা হল্ট স্টেশনে এপ্রিল মাসের মধ্যেই কাজ শুরু হবে জানালেন তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
স্বাগতম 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 এমপি সাহেব স্বাগতম স্বাগতম স্বাগতম।
হয়ে আছে। অতএব আপনার প্রচেষ্টায় আমরা জানতে পারলাম যে টাকাটা বরাদ্দ হয়েছে। অতএব সেই জন্য যাতে ওই টাকাটা এই ফিনান্সিয়াল ইয়ারেই কাজটা হওয়ার কথা, সেই জন্য আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনারা সেই প্রচেষ্টাটা করবেন যাতে এই প্রয়াসটা সার্থক হয়। এবং আমাদের নীলকুণ্ঠা রেল স্টেশন দাবি কমিটির পক্ষ থেকে মাননীয় সাংসদ শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি কমিটির আহ্বায়ক আমাদের গৌরব সিনহা দীর্ঘদিন যাবৎ উনি আছেন, উনি সম্বর্ধনা দিচ্ছেন।
এবার স্যার আমরা পাঁশকুড়া হলদিয়া রেলওয়ে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক মহাশয় আছেন, আমরা আপনাকে আমাদের সম্পাদক মহাশয়ের পক্ষ থেকে আমাদের সম্বর্ধনা জানাচ্ছি, পুষ্পস্তবক।
গঙ্গোপাধ্যায় স্বাগতম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম।
এবং আমি
অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
প্রায় চোদ্দ বছরের এই অর্থবর্ষে কাজ চালু হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমার নজরে যখন এলো মাস দুয়েক আগে যে একটা কাজ চোদ্দ বছর ধরে পড়ে আছে, তখন প্রথমেই আমার মনে পড়ল নরেন্দ্র মোদীজির মুখটা।
যদি তার কাছে এই খবরটা যায় যে একটা কাজ চোদ্দ বছর ধরে স্যাংশন হয়ে পড়ে আছে, অথচ অর্থ বরাদ্দ হয়নি, কাজটা শুরুও হয়নি, শেষের তো প্রশ্নই ওঠে না, তাহলে তার মুখের চোখ মুখের অবস্থাটা কি দাঁড়াবে? তো আমি তো সঙ্গে সঙ্গে একটা চিঠি লিখলাম এই আশা নিয়ে যে দ্রুত কাজ হবে, এবং দ্রুত কাজ হলো। এতদিন পড়ে থাকা এতে আমি লিখেছিলাম যে এতদিন পড়ে আছে, এবার যদি না হয় আমি কিন্তু প্রধান রেল দপ্তরে মিনিস্টারকে একটা চিঠি লিখব। তো দেখলাম এসব করতে হলো না, দ্রুত হয়ে গেল, চিঠিটা চলে এলো যেখানে একটা হল্ট স্টেশন হবে, টাকা বরাদ্দ হয়ে গেল এবং এই বছরে কাজটা শুরু হবে, এইরকম একটা উল্লেখ চিঠিতে আছে। ফলে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি এবং অত্যন্ত আনন্দের বিষয় যে রেল দপ্তর এটাকে আর ফেলে রাখেনি। চোদ্দ বছর আমলাতান্ত্রিক ব্যাপারে হয়তো বিভিন্ন ফাইল চাপা পড়েছিল, কিন্তু এখন কাজটা এবার শুরু হবে। একটু বাদেই আমরা স্পটটা দেখতে যাব। আর এখানে আর একটা ব্যাপার উঠে এসেছে যে অর্থটা বরাদ্দ যেটা হবে সেটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে রেলের বার করে আনতে হবে। আমরা সেটা করব, খুব শীঘ্রই করব।
কবে কবে নাগাদ কাজ শুরু হবে এরকম কিছু?
কবে নাগাদ কাজ শুরু হবে তা আমি এক্ষুনি বলতে পারছি না, তবে আমি আশা করি
পঁচিশের এপ্রিলের মধ্যে
এপ্রিলের মধ্যে, এপ্রিল মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে হল্ট স্টেশনের, এবং আমরা টাকাটা এনে ফেলতে পারবো, টাকাটা স্যাংশন করিয়ে নিতে পারবো।
কত টাকার কি কাজ জানা গেছে?
ছ কোটি ছ কোটি পাঁচ লক্ষ সামথিং।
হ্যাঁ, কত? ছ কোটি টাকার পরিমাণ খুব বেশি নয়, ছ কোটি পাঁচ লক্ষ, মানে ভারত সরকারের যে বাজেট স্যাংশন থাকে তার তুলনায় এই টাকাটা নস্যি। এই নস্যি পরিমাণ টাকা সেটা পেতেও এতদিন, সেটা এখনও আমরা পাইনি, সেটা পেতে আবার কতদিন লাগে দেখি। না হলে আমাকে আবার রেল দপ্তরের কাছে যোগাযোগ করে আমি সামনের সপ্তাহেই দিল্লি যাব, সেখানে গিয়ে যোগাযোগ করে ব্যাপারটাকে ক্লিয়ার করে আনতে হবে, এবং সেটা আমি তার জন্যে আমি কাজ করব। তো এই মানুষ একটু আনন্দিত হচ্ছেন, একটু তাদের সুবিধে হবে, একটা হল স্টেশন হলে সুবিধে হয় এইরকম। আর একটা জায়গায় দেখলাম সেখানেও সব স্যাংশন হয়ে গেছে, প্ল্যাটফর্ম হওয়ার টাকাটা এখনও স্যাংশন হয়নি।
এই আর আপনার একটু থামুন না।
এই প্ল্যাটফর্ম হওয়ার টাকা স্যাংশনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি, আমি, আশিসবাবু এবং অন্যান্য যারা আছেন এই উদ্যোগ নিয়েছি, এবং আমরা আশা করছি এই জায়গাটা হচ্ছে বড়, কি যেন জায়গাটার নাম,
না না, বড় কৃষ্ণনগর।
দোড় কৃষ্ণ বড় কৃষ্ণনগর, সেখানে আমরা আশা করছি প্ল্যাটফর্ম তৈরির টাকাটাও আমরা বার করে আনতে পারবো এবং সেখানে স্টেশন হবে, এটা নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে। প্ল্যাটফর্মটা টাকাটা বার করে এনে প্ল্যাটফর্মের কাজটা শুরু করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, কি বলবেন?
বলবো এই যে আমাদের যে এমপি অভিজিৎ বাবু বলতে নেই যে এত দ্রুততার সঙ্গে উনি কাজ করেছেন। আমি গেছি ওনার কাছে আমাদের দাবি নিয়ে, চিঠি নিয়ে গেছি, কিন্তু উনি সেসব না দেখে বললেন আপনার সমস্যাটা কি বললেন। বললাম যে এরকম চোদ্দো সালে এটা অ্যাপ্রুভড হয়েছে, কিন্তু এখনও টাকা স্যাংশন হচ্ছে না। তো উনি সঙ্গে সঙ্গে পিএকে ডেকে মানে ড্রাফট করলেন চিঠির, এবং সেই চিঠি আমি রেলওয়ে দপ্তর মানে গার্ডেন রিচ জেনারেল সেক্রেটারির হাতে, জেনারেল ম্যানেজার সেক্রেটারি বলছি, জেনারেল ম্যানেজারের হাতে পৌঁছে দিই। এবং তারপরে এখন যেটা দেখছি যে খড়গপুরে আমি রিসেন্ট এগারো তারিখে ডিআরএমের অফিসে খোঁজ নিয়েছি, সেখানে জেনেছি যে অর্থ দপ্তর হেড অফিস ওইখানে ফাইল আটকে আছে, ওনাদের সই না হলে টাকাটা বেরিয়ে আসবে না, সেই জায়গায় রয়েছে। সেটাই স্যারকে আজকে অনুরোধ করেছি। তা উনি বললেন যে একটা চিঠি আমাকে একটা লিখে দাও এই কথাটা। আমি বললাম আমি কাল বা পরশুর মধ্যেই আপনাকে আমি চিঠিটা দিয়ে দিচ্ছি, তারপরে উনি ওনার ব্যবস্থা নেবে, এখানে না হলে দিল্লি করবেন সেটাও বলেছেন, রেল দপ্তর দিল্লি।
কতদিন ধরে আন্দোলন করছেন আপনারা?
উনিশশো সাতাশি সাল থেকে আন্দোলন করেছি, প্রতিটি রেল মন্ত্রীকে চিঠি দিয়েছি, কাজ হয়নি, মানে এখানে লস এই যুক্তি দেখিয়ে বাতিল করেছে। তারপরে আমরা উনিশশো এগারো সালে রেল অবরোধ করি জানুয়ারি মাসে সতেরো তারিখে। তারপরে চোদ্দো সালের চোদ্দো দুইয়ে অ্যাপ্রুভ্যাল আসে, দু হাজার চোদ্দো অ্যাপ্রুভাল আসে, কিন্তু টাকা আর স্যাংশন হচ্ছে না। গীতা মুখার্জি উনিশশো সাতাশি সালে ওনার হাত দিয়ে শুরু হয়, আশা করছি এনার হাত দিয়ে শেষ হবে, আশাটা রাখছি আর কি। এই
আপনার নাম?
আমার নাম গৌরহরি সিনহা, নীলকুণ্ঠা রেল স্টেশন দাবি কমিটির কনভেনার। ওই সাতাশি সালে এখানের এগারোখানা গ্রাম বসে আমাকে কনভেনার করেছিল, দলমত নির্বিশেষে, এখানে কোনো রাজনীতি নয়, রাজনীতির এখানে কোনো মানে সব দলের লোক আমাদের এই কমিটিতে রয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।